Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমার পুরোনো দিনের নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে তাতানের যখন দুই মাস পূর্ণ হয়েছে, মানে যেই দিন পূর্ণ হয়েছে সেই দিনের ভিডিও। আর এই দুটো মাস কিন্তু মায়েদের কাছে খুব কষ্টের আর ধৈর্যরও বটে। কেন জানো তো? কারণ হচ্ছে এই নিউবর্ন বেবিদের সামলানো কিন্তু খুব টাফ, যেটা একা নিউবর্ন নিউ মায়েদের ক্ষেত্রে সামলানো খুব কষ্টের হয়ে যায়। আর এর জন্য দরকার হয় তার নিজেদের মায়ের। মানে আমি যখন আমার বেবিকে সামলেছিলাম তখন আমার মাকে রেখে দিয়েছিলাম আমার কাছে, মা আমার কাছে দুই মাস ছিল। আর এই নিউবর্ন বেবিদের বুঝতে সময় লেগে যায় যে কখন রাত, কখন দিন, কখন ঘুমোতে হয়, কখন বেশিক্ষণ জেগে থাকতে হয়। তো এদের এই সময়টাই লেগে যায় দু মাস। আর যার জন্য আমার ছেলে প্রায় মানে আড়াই মাস কি দুই মাস থেকে আড়াই মাস ও হচ্ছে রাতের বেলায় জেগে থাকতো আর দিনের বেলা সারাক্ষণ ঘুমোতো। এমনও হতো ঘুম থেকেই উঠতো না, আমি ওকে ঘুমের ঘরেই খাইয়ে দিতাম ফিডিং বোতলে। আর যেটা হতো, আর রাত বারোটার সময় জেগে যেত, বারোটা কখনো কোনো দিন একটা জেগে যেত, আর ঘুমোতো হচ্ছে ভোর পাঁচটার সময়, কোনো দিন ঘুমোতো ভোর ছটার সময়। তো এই জিনিসটা হতো। তো তারপর দেখো, দেখে দিই তোমাদেরকে এই তোয়ালেটা, আর তার সাথে দিয়েছি এই ছোটা ভীম। তো তোয়ালেটা দিয়েছে আমার ছোটো ঠাকুমার শাশুড়ি, আর এই ছোটা ভীমটা দিয়েছে হচ্ছে তার বড় জামাই।
করো করো করো, হাসো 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 হাসো, তাতান হাসে, হাসো তো বাবা, হাসো তো, হাসো তো, হাসো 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 হাসো, দেখি দেখি দেখি, হ্যাঁ এই তো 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 এই তো, হ্যাঁ তাতান হাসছে।
আর কিছু জামা কাপড়ও এনেছিল ওর বাবা।
এই যে এই যে এই যে যাওয়া ঘুরতে তুমি যাবা পার্কে যাবা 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 পার্কে
ক্যাডবেরি খাবা? তোমার জন্য ক্যাডবেরি নিয়ে আসবো, বল বল।
ক্যাডবেরি নিয়ে আসবো তোমার জন্য, খাবা ক্যাডবেরি খাবা যাবা।
এই যে
হ্যাঁ।
কিন্তু দেখছি এই যে যাবা ঘুরতে যাবা,
হুম। হুম।
শুধু ভাই।
ফ্রিজ দিয়ে ওর অত
হয়েছে?
কোথায় টাচ করতে বলেছি বলো তো?
এই তো পুরোটা।
চল হবে এত এত হবে না, তাই না?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এত ফ্রিজ দিয়ে হবে না।
হ্যাঁ বসো বসো বসো।
পিসিকে পিসি পিসির মুখটা ছেড়ে বস, পিসির মুখটা ছেড়ে বস।
এই দেখো তো বাবা ছবি আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুলেছো? আরো তোলো আরো তোলো। হুম, এই যে বাবা, এই যে এই যে।
কি ওই যে মা ফটো তুলছে, তাকাও তাকাও তাকাও,
তুই পিসির পিসির পাশে বস, পিসির পাশে বস।
আরে বাবা, আরে বাবা, বাবা কি হচ্ছে?
স্মাইল।
ওলি ওলে বাবা, এই
দেখো দেখো, ওইদিকে ওইদিকে এদিকে এদিকে এদিকে,
দেখি দেখি দেখি, ও সোনা আমার, ওরে সোনা, এই যে, হ্যাঁ একদম ঠিক আছে।
দাঁড়া দাঁড়া না।
ওরে বাবা, তিনজনই আসছে। কাক।
তো বাড়িতে এসেছিল কাকি শাশুড়ি, আর তার সাথে এসেছিল ছোট পিসি শাশুড়ি, আর তার সাথে এসেছিল তাদের মেয়ে অর্পিতা। আর যেটা বলছিলাম যে এই দুই মাস কিন্তু আমার প্রায় রাত জেগে কেটেছে, শুধু আমার নয় আমার মায়েরও। এমনও হয়েছে আমি ঘুমিয়েছি, আমার মা জেগেছিল, আর আমার মা প্রায়ই জেগে থাকতো। আর আমার মা যদি কয়েক মিনিটের জন্যও ঘুমোতো তাহলে আমি জেগে থাকতাম। তো এইভাবে কিন্তু আমার দুই মাস কেটেছে। আর দুই মাসের পর থেকে আমার শাশুড়ি মা সামলেছে। তো বলতে গেলে কিন্তু আমার শাশুড়ি মা সারাদিন খাটাখাটনি করে সংসারে কাজ সামলে আমাকে রাতের বেলা এসে কোম্পানি দিত। আর যেটা বলার, আমার শাশুড়ি মাও যথেষ্ট করেছে। আর সত্যি কথা বলতে গেলে এই দুটো মাস ছিল আমার কাছে সবথেকে বেশি টাফ, আর একটা পরীক্ষারও বটে। আর একটা জিনিস হয় কি জানো তো, মানে স্নান করতে গেলে যদি ভাবো তুমি কখনো দশ মিনিট ধরে স্নান করবে, সেটা কখনোই হবে না। দশ মিনিটের স্নান দু মিনিটে সারতে হবে। আর মোবাইল দেখে আর টিভি দেখতে দেখতে খাওয়া তো ভুলেই যেতে হবে। মানে দশ মিনিটের খাওয়া সেখানে পাঁচ মিনিটে খেতে হবে, মানে চিবিয়ে খাওয়া যাবে না, গিলে গিলে খেয়ে নিতে হবে, না হলেই বাচ্চা কান্নাকাটি করে শুরু শুরু করে দেবে ব্রেস্ট ফিডিংয়ের জন্য। আর ওরা তো একটু বাদে বাদেই খেতে চায়, আর ঘুম থেকে কখনো চমকে ওঠে, ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করে দেবে। আর ওরা যে কখন ঘুম ভেঙে যাবে, কখন ঘুমোতে যাবে, এটা কোনো ঠিক ঠিকানা থাকে না।
হুম, তাতান, এরা তাতান তাতান তাতানের চোখে।
হ্যাঁ, তবে যেটা একটা সুবিধা হতো, আমার তাতান মানে দিনের বেলাটা ম্যাক্সিমামই ঘুমোতো। আর যেটা হতো, ও কান্নাকাটি করলে না ওকে রাখা যেত না, প্রচণ্ড কাঁদতো, মানে এমনও হতো দমটম আটকে যেত। মানে আমার কাছে আসার পর ও কান্নাটা থামতো, নাহলে কিছুতেই ওর কান্না থামতো না। আর এটা আমার কাছে ভীষণ ভালো লাগতো, গর্বেরও বিষয় ছিল যে আমার ছেলে আমার কাছে এসেই কান্না থামতো। এটা আমার কাছে একটা প্রাউড ফিল হতো সত্যি কথা বলতে গেলে। মাথা আঁচড়ানোর সময় থাকে না, চুল বাঁধার সময় থাকে না, আর সাজগোজ করার সময় থাকে না, আরও যে কত কিছু করার সময় থাকে না, শুধু একটা বাচ্চার জন্য। তবুও আমার জীবনে আমার তাতান একটা প্রচণ্ড বড় একটা অ্যাচিভমেন্ট। তো আমি আমার তাতানকে প্রচণ্ড ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাব। আর তাতানের জন্যই আমি কিন্তু মা হওয়ার যে প্রতিটা অনুভূতি হয়, অভিজ্ঞতা হয়, সেগুলো আমি ফিল করতে পেরেছিলাম।